আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বর্ষা, লাইভ হয়েছে আমাদের পান্থপথ আউটলেট থেকে। আমাদের তিনটা আউটলেট, একটা হচ্ছে পান্থপথে, আরেকটা খিলগাঁও এবং আরেকটা বনানীতে। তিনটা আউটলেটে আমাদের সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আমাদের পান্থপথ আউটলেটে আপনি যদি আসতে চান, চেষ্টা করবেন রাতে 9টার ভেতরে আমাদের আউটলেটে এন্ট্রি করার, কারণ 11টা থেকে রাতে 9টা পর্যন্ত আমাদের পান্থপথ আউটলেটটা খোলা থাকে। বাকি দুইটা আউটলেট বনানী এবং খিলগাঁও রাতে 10টা পর্যন্ত ওপেন থাকে। সো যারা একটু দেরি করে শপিং করার ইচ্ছে বা একটু লেট হয়েছে, তারা কিন্তু খিলগাঁও কিংবা বনানীতে গেলে পরে রাতে 10টা পর্যন্ত আপনারা আমাদের সার্ভিসটা পাবেন, আর পান্থপথে রাতে 9টা পর্যন্ত। অনলাইনে যারা কেনাকাটা করেন তারা হচ্ছে যে কোনো সময়, দিন রাত যে কোনো সময় আপনারা মেসেজ করতে পারেন। আর আমি তো প্রতিদিনই লাইভে আসি, চেষ্টা করি বিভিন্ন আউটলেট থেকে বিভিন্ন সময়ে লাইভ গুলো করার। আমাদের প্রত্যেকটা লাইভে দেখা যায় যে আমি নতুন কালেকশন পরেই লাইভ করি, যেহেতু আমাদের প্রতিদিন নতুন কালেকশন লঞ্চ হয়। আজকেও ব্যতিক্রম না, আজকেও আমরা নতুন কালেকশন লঞ্চ করছি। সেটা হচ্ছে আমার পরা এই এমব্রয়ডারি বোরখাটা। এগুলোকে আমরা বোরখাই বলি, কারণ এটার কাটিং সিস্টেমটা একদম বোরখাই স্টাইলে, মানে কোন রকম কোনো পোর্শনে জয়েন্ট নাই কিংবা কোনো পোর্শনে কুচি ফ্রিল এরকম নাই, মানে গাউন স্টাইল ফ্লোই স্টাইল এরকম না, একদম ওয়ান কাটে বানানো একটা বোরখা, সাথে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে। ঠিক আছে, এই হচ্ছে আপনাদের সবার পছন্দের আরো একটা নতুন বোরখা। এইটা কিন্তু আমাদের আরো একটা বোরখার সাথে ম্যাচ করে, আমি আপনাদের দেখিয়ে দিব। ওই বোরখাটা যখন সবার অনেক পছন্দ হলো, আমরা ভাবলাম যে তাহলে এটা একটা কালার আনি, আর অনেক রিকোয়েস্ট ছিল গোল্ডেন কালার আনার জন্য। এটার প্রাইস পড়ছে আপনাদের 2800 টাকা। ঠিক আছে, নন ট্রান্সপারেন্ট, রেগুলার পরার জন্য খুবই ভালো, যে কোনো বয়সে আপুরা পড়তে পারবে, একদম টিনেজ থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ আপুরা সবাই আমরা এটা পড়তে পারবো, কারণ এইটার কালারটা খুবই খুবই এলিগেন্ট এবং এটা কিন্তু একদমই নন ট্রান্সপারেন্ট একটা বোরখা। কালারটা কিন্তু হলদেটে টাইপের কোনো গোল্ডেন না, এটা একদম হলুদ টাইপের গোল্ডেন না, খুবই খুবই সাটেল একটা গোল্ডেন কালার। গলাটা এবার এভাবে হচ্ছে রাউন্ড নেকে বানানো হয়েছে। আর এই হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজটা, গোল্ডেনের উপরে গোল্ডেন কালার হচ্ছে আমরা এমব্রয়ডারি কাজটা করেছি। এমব্রয়ডারি কাজটা আমরা শুধু সামনে দিয়েছি এমন না, সামনেও আছে, ব্যাকেও হচ্ছে আমাদের এমব্রয়ডারি আছে। ঠিক আছে, সামনে ব্যাকে দুই দিকে এমব্রয়ডারি, এবং অবশ্যই আপনি হাতে এভাবে লম্বা করে এমব্রয়ডারিটা পাচ্ছেন, একদম আপার আর্ম থেকে শুরু করে হাতে একদম নিচ পর্যন্ত আপনি এমব্রয়ডারিটা পাচ্ছেন। আমি যদি একটু আপনাদের দেখিয়ে দিই, এই হচ্ছে এমব্রয়ডারিটা। ঠিক আছে, সেম টু সেম এমব্রয়ডারি করা আছে। এটার প্রাইস পড়ছে আমাদের 2800 টাকা। ম্যাটেরিয়ালটা হচ্ছে কোরিয়ান ভাঙচুর ফ্যাব্রিক। কোরিয়ান ভাঙচুর ফ্যাব্রিকটা যারা পছন্দ করেন, রিসেন্ট খুবই ট্রেন্ডি, এই ম্যাটেরিয়ালটা রিসেন্ট খুবই ট্রেন্ডি। আমরাও চেষ্টা করছি আপনাদের জন্য সুন্দর সুন্দর কালারের ভেতরে আনার। এটা হচ্ছে কোরিয়ান ভাঙচুর ফেব্রিক। আমরা যারা পছন্দ করছি পেজে ইনবক্স করে দিব। চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। যার যে সাইজটা দরকার পেজে ইনবক্স করব কিংবা শোরুম থেকে আমরা দেখে নিতে পারবো। এইবার চলেন দেখে আসি এইবার হচ্ছে আপনাদের সেম বোরখাটা ব্ল্যাক কালারের ভিতরে আমরা দেখে নিই। এইটা হচ্ছে আমি বেশ কিছুদিন আগে, আমাদের আসলে এক মাস আগে লঞ্চ করলে আমার মনে হয় যে বেশ কিছুদিন আগে লঞ্চ করেছি, যেহেতু প্রতিদিনই নতুন কালেকশন। এইটা আমি লঞ্চ করেছিলাম কিছুদিন আগে। এইটার প্রাইসও 2800 টাকা। এটা বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের ভেতরে বানানো হয়েছে। বিএমডব্লিউ ম্যাটেরিয়ালের থেকে কিন্তু ভাঙচুর ফ্যাব্রিকের দামটা একটু বেশি হয়, তারপরও আমরা 2800 টাকায় রেখেছি যে দুইটা সেম বোরখা সেম ডিজাইন, এই জন্য প্রাইসটা আমরা চেঞ্জ করিনি, প্রাইসটা আমরা সেমই রেখেছি। যার যেটা ভালো লাগে আমরা নিয়ে নিব। দুইটাই নন ট্রান্সপারেন্ট, খুবই কমফোর্টেবল সামার ফ্রেন্ডলি ম্যাটেরিয়াল। দুইটার হাতাতেই কিন্তু আমরা এভাবে হচ্ছে কাজ পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এই যে দেখেন দুইটার হাতাতেই কাজ পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালারটা, চারটা সাইজে কিন্তু এটাও আছে। সো এই হচ্ছে দুইটা কালার, একটা গোল্ডেন আমি পরেছি আর একটা ব্ল্যাক, এই যে আমি দেখিয়ে দিচ্ছি। দুইটাই আমাদের এখন স্টকে আছে, সামনে ব্যাকে দুদিকেই কাজ থাকছে। যার যেটা ভালো লাগে আমরা নিয়ে নিব ইনশাল্লাহ। আর পেজে বেশি বেশি রিভিউ শেয়ার করব, ঠিক আছে? 2800 টাকা প্রাইসের ভেতরে রেগুলার পরার জন্য এই টাইপের বোরখাগুলো খুবই ভালো। আমি সবসময় একটা কথা বলি, একটু দাম কম হবে দেখে একটু কোয়ালিটিতে ছাড় দিব, এই জিনিসটা আপনারা করেন না। 500 টাকা, 400 টাকা, 300 টাকা ছাড়, মানে একটু কম প্রাইসে পাচ্ছেন দেখে যে একটা প্রোডাক্টের কোয়ালিটি ভালো হবে কিনা এটা না জেনেই প্রোডাক্টটা নিলেন, এটা না করে আপনি যদি ভালো কোয়ালিটির একদমই খুবই কি বলবো প্রিমিয়াম ম্যাটেরিয়াল যদি একটা কিনেন, আপনি অনেকদিন বোরখাটা পরতে পারবেন। বোরখাটা পরে কোথাও যেতেও আপনার কমফোর্টেবল লাগবে যে না আমি একটা ভালো ম্যাটেরিয়াল পরেছি। কিন্তু আপনার যদি এরকম একটা ম্যাটেরিয়াল নেন যে একটু মানে কয়দিন পরে আপনার নষ্ট হয়ে যাচ্ছে ম্যাটেরিয়াল, হ্যাঁ এমব্রয়ডারি খুলে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, কালো কালারটা আপনার নষ্ট হয়ে যাচ্ছে, একটু মানে কি বলবো সাদাটে হয়ে যাচ্ছে, অ্যাশি অ্যাশি হয়ে যাচ্ছে, এইরকম জিনিসগুলো নিয়ে আপনি বেশি দিন পড়তে পারবেন না। হয়তোবা আপনার শুরুতে মনে হলো 500 টাকা কমে পাইছি, জিতছি জিতছি, কিন্তু ইন the long run 3 মাস 4 মাস পরে আপনি পড়তে পারলেন না, তাহলে কি লাভ আছে? তাহলে তো কোনোই লাভ নাই। এ কারণে চেষ্টা করবেন কোয়ালিটি ফুল ড্রেস নেওয়ার জন্য। আমাদের আবায়ন গাউনে আমরা আপনাদের প্রমিস করি যে আমাদের ড্রেসগুলো সবই quality full premium material use করা হয়েছে, কিন্তু আপনারা দেখে শুনে যাচাই করে নিন। আমি বলছি না যে আমি আমাদের পেজ এবং আমাদের ব্র্যান্ডই শুধু আমরা ভালো জিনিস দিচ্ছি, এই কথা আমি বলছি না। আমি শুধু আমাদের কথা বলতে পারি যে আমাদের পক্ষ থেকে প্রোডাক্টের ম্যাটেরিয়ালের কোয়ালিটিটা অনেক ভালো থাকে। সো যারা ভালো কোয়ালিটি প্রোডাক্ট এক্সপেক্ট করছেন তারা হচ্ছে আমাদের থেকে নিতে পারেন নিঃসন্দেহে। আরো অনেক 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 বড় বড় ব্যবসা থাকতে পারে বা ছোট বড় অনেক ব্যবসা থাকতে পারে যারা অনেস্টলি কাজ করছে, এবং অবশ্যই আছে বাংলাদেশে অনেক ভালো ভালো ব্র্যান্ড আছে, কিন্তু আমি আবায়ন গাউনের কথা বলবো যে আবায়ন গাউনে আপনি কখনো ঠকবেন না ইনশাল্লাহ। আপনার প্রোডাক্ট গুলো মনে হবে যে অনেক দিন পরতে পারছেন, ঠিক আছে? চারটা সাইজে আমরা নর্মালি আনি, সাইজগুলোর ডিটেলস কিভাবে জেনে নিব পেজ থেকে।
পেজে একটু মেসেজ করতে হবে যে কি কি সাইজ আছে, সাইজের ডিটেলস, তখন আপনাকে জানিয়ে দেওয়া হবে এটা লেন্থ কত, কোন সাইজের বডি কত, কোন সাইজের হাতাটা কত থাকে, এগুলো সব জানানো হবে, ঠিক আছে? রুনা আক্তার আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইলা আপু সালাম জানিয়েছেন, বর্ষা আপু তুমি কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি। প্রাইস হচ্ছে 2800 টাকা আমি যেটা পরেছি। আপু লং হবে সাদার মধ্যে ওমরার জন্য? আপু আমি বুঝতে পেরেছি ওমরার জন্য আপনি সাদার ভিতরে কিছু খুঁজছেন, আমাদের ডাবল পার্টে সাদা বোরখাটা দিছো না, আমি আপনাকে একটা বোরখা দেখাই দেই। এইটা হচ্ছে আমাদের ওমরা বা হজের জন্যই বানানো হয়েছিল, যেটা সত্য কথা। এটা হজ উপলক্ষে আমরা লঞ্চ করেছিলাম এবং এটা তারপর থেকে রিস্টক করতে থাকি সারা বছর, যেহেতু এখন অনেকেই ওমরায় যাচ্ছেন বছরের যে কোনো সময়। এটা হচ্ছে 2950 টাকা আমাদের এই বোরখাটা কিন্তু এখন আছে, ঠিক আছে? আপু যে কালার পরেন সেই কালারে মানিয়ে যায়, অসম্ভব কিউট লাগছে। Thank you so much Yasmin Azad Poly আপু, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আসলে যে হিজাব সবকিছু ম্যাচিং করে পরা হয় তো আপু, এ কারণে আপনাদের দেখতে ভালো লাগে। আর সবসময় আমাকে দেখতে দেখতে এটা একটা অভ্যস্ত হয়ে গেছেন আপনারা। আপনারা যখন পরবেন আমি একদম 100% শিওর আপনাদের বেশি ভালো লাগবে, ঠিক আছে? 2950 টাকা এইটার প্রাইস। এটা হচ্ছে আমাদের ওমরা বা হজের জন্যই বানানো হয়েছে এই বোরখাটা। ডাবল পার্ট একটা বোরখা এটা, আর এটার সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে একদম সেম হোয়াইট কালার দিয়ে, ঠিক আছে? আপু লাইট গোল্ডেন কালার হিজাব এবং ইনার ক্যাপ আছে, যদি থাকে তাহলে আজকে লাইভে দেখতে পারি কি? আপু গোল্ডেন কালার হচ্ছে আমার, আমি যে হিজাবটা পরেছি এটা থাকতে পারে, পেজে যদি স্টকে থাকে তাহলে আপনাকে দিতে পারবে। আর ইনার ক্যাপ রাইট now হচ্ছে অনলাইনে দেখানোর মতো নেই, শোরুমে থাকতে পারে 2-1 পিস, কিন্তু অনলাইনের জন্য আপাতত আমি দেখাতে পারছি না ইনার ক্যাপ, খুবই দুঃখিত। আচ্ছা আমার পছন্দের একটা বোরখা দেখায়, এই বোরখাটার আমি যে ছবিটা তুলছি না, ওই ছবিটা আমার পছন্দ হয় না, সত্যি কথা। আমি শোরুমে যে ছবিটা তুলছি ওটা আমার পছন্দ হয় নাই। আমি পার্সোনালি ঘুরতে গিয়ে একটা ছবি তুলছিলাম, ওইটা আমি পেজে দিব, ওইটা আমি পেজে দিব আপনাদের জন্য। এই বোরখাটা অনেক সুন্দর, আমি আসলে মানে ছবিটা নিয়ে সন্তুষ্ট হতে পারি না। সিনথিয়া ইসলাম আপু সালাম জানিয়েছে, ওয়ালাইকুম আসসালাম আপু, আপনার পরা বোরখাটা নিতে চাই। আপু পেজে ইনবক্স করেন, আমার বোরখাটা এভেলেবেল আছে 2800 টাকায়, খুবই ভালো মানের বোরখা। আচ্ছা এই বোরখাটার প্রাইস 2500 টাকা। আপুরা স্টুডেন্টস, অনেকে আমাকে স্টুডেন্টসরা নক করে এখন, আমার খুবই ভালো লাগে, বড় বোন বড় বোন ভাইব পাই আমি যেখানেই যাই আমার ইনবক্সে, আপু এটা কি কিরকম পড়লে ভালো হবে, আপু এরকম কোনটা করলে ভালো হবে, খুবই ভালো লাগে। স্টুডেন্টস তোমাদের জন্য বলি, 2500 টাকার এই বোরখাটা তোমরা নিতে পারো। আমার বোনকেই আমি এই বোরখাটা দিছি, ঠিক আছে? ও ভার্সিটিতেই পড়ে তোমাদের মতোই, ওকেও আমি এই বোরখাটা দিছি, ও খুবই আরাম পায়, খুবই মানে যখন ওর পরীক্ষা টরীক্ষা এগুলো থাকে ও সুন্দর মতো এগুলো পরে যায়, খুবই আরাম পাচ্ছে পরে, রিভিউ খুবই ভালো। আমার বোনের ঘটনায় আমি আপনাদের বলতেছি, ঠিক আছে? ও রিভিউ খুব ভালো না, আমি জিজ্ঞেস করছি যে তোমার কি সব ঠিক আছে, ভালো টালো লাগছে, তো কিরকম অবস্থা? হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে আপু, thank you, খুবই খুবই আরাম পাচ্ছি পরে। এটার প্রাইস অনলি 2500 টাকা। আমার যে ছবিটা পেজে আছে বাস্তবে আরো সুন্দর একটা বোরখা, BMW ম্যাটেরিয়ালে বানানো, খুবই কিউট করে এমব্রয়ডারি কাজ করা। আপনারা যদি কনফিউজড হয়ে থাকেন যে কোন বোরখাটা নিব, আপনি 2500 টাকার এই বোরখাটা নেন, আপনি আমাকে thanks দিবেন, আবায়ন গাউনের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আপনি আশাহত হবেন না। 2500 টাকা প্রাইস। তবে এটার আমাদের একটা কালারফুল ভার্সনও আছে, এই যে দেখেন কালারফুল ভার্সনটার প্রাইসও 2500 টাকা। এটাও হচ্ছে ভাঙচুর ফ্যাব্রিকে আমরা আপনাদের জন্য করে দিয়েছি। এটার প্রাইসও 2500 টাকা, যদিও ম্যাটেরিয়ালটার দাম একটু বেশি পড়ে BMW থেকে, তারপরও কিন্তু প্রাইসটা আমরা একটু আপনাদের জন্য সেমই রাখার চেষ্টা করেছি। হ্যালো মিষ্টি আপু, কেমন আছেন? কিমোনো আবার কবে অফার দিবেন? রিফা জাহান আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু অফার রিলেটেড কিছু জানার থাকলে পেজে চোখ রাখবেন, হ্যাঁ, তবে এই মুহূর্তে লাইভে আমি কিছু বলতে পারছি না, আপনারা পেজে চোখ রাখবেন। যদি কিছু জানানো মানে বলার থাকে আমরা কিন্তু পেজে দিয়ে দিই সব সময়, প্রতিদিন আপনারা একবার করে আবায়ন গাউনে আসবেন যে কি চলতেছে এদের একটু দেখি। কারণ দেখেন যদি কোনো অফারও না থাকে, নতুন ড্রেস অ্যাটলিস্ট লঞ্চ হবে, অ্যাটলিস্ট আমি নতুন কিছু একটা বলবো, নতুন কিছু একটা পরবো। সো যারা আবায়ন গাউন ভালোবাসেন, বোরখা পরতে পছন্দ করেন, তারা একবার হলো আবায়ন গাউনের পেজে একটু ঢু মেরে দেখবেন যে কি চলতেছে, কি হালচাল, ওকে একটু ভিজিট করে আসি, ঠিক আছে। এইটা হচ্ছে 2500 টাকা, এটাও নিতে পারেন। যারা হচ্ছে আমি যে ব্ল্যাকটা সাজেস্ট করলাম, কারো যদি মনে হয় ব্ল্যাক অনেক বোরখা হয়ে গেছে, তাহলে আপনি এই পিঙ্ক কালার বোরখাটা কিন্তু নিতে পারেন। আচ্ছা, আবায়ন গাউনের ইতিহাসে, হ্যাঁ, 24-এর আন্দোলনের মধ্যে আমি এটা লঞ্চ করছিলাম, আমার এখনো মনে আছে। এটার প্রাইস 2500 টাকা। আবায়ন গাউনের ইতিহাসে বেস্ট সেলিং বোরখার মধ্যে এটা নাম লেখাতে পারবে। এটার নাম গোলাপ গাউন, অল ওভার গোলাপের এমব্রয়ডারি করা হয়েছে, ভীষণ সুন্দর, সবার পছন্দ। আমি এটা অনেকবার পরেছি, ইভেন আমার গ্রাজুয়েশনের দিনে আমি এটা পরেছি। গ্রাজুয়েশনের দিন একটা ইম্পর্টেন্ট দিন, আমি সেই দিনও এটা পরেছি, আমার এত পছন্দ। আর এটা যে কোনো সিচুয়েশনে মানিয়ে যায়। আপনি যদি আপনার এক্সাম থাকে, আপনি রেগুলার মনে করেন শপিং এর জন্য গিয়েছেন, আপনি মনে করেন একটা প্রেজেন্টেশন দিবেন, যে কোনো কিছুতে কেন যেন এটা খুবই সহজে মানিয়ে যায়। আমার খুব পছন্দের একটা বোরখা, অনলি 2500 টাকা। আমার বড় বোনও এটা নিয়েছে, আমার বড় বোনও এই বোরখাটা নিয়েছে, মানে যখন আমি লঞ্চ করি তার কিছুদিন পরে নিয়েছে ও এটা। পকেট আছে কালো বোরখাটাতে? না আপু, খুবই দুঃখিত, আমাদের রাইট now আমি যে বোরখাগুলো দেখাবো কোনো বোরখাতেই পকেট নাই, হ্যাঁ, কোনো বোরখাতেই পকেট নাই। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সালাম সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এইটার প্রাইস পড়ছে আমাদের হচ্ছে গিয়ে 2500 টাকা। চারটা সাইজে আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, যার যেটা দরকার আমরা পেজে ইনবক্স করে ফেলবো। এরপর আমি যেটা দেখাবো, আবায়ন গাউনের ইতিহাসে আরো একটা দুর্দান্ত বোরখা, এটার প্রাইস হচ্ছে 2500 টাকা, এটাও 2500 টাকা। আমাদের মাশাআল্লাহ 2500 টাকা রেঞ্জের যে বোরখাগুলো আছে আপনি নিয়ে মনটা খুশি হয়ে যাবে। এইটা এই যে এইভাবে সাইড পোর্শনে আমরা কাজটা দিয়েছি, ওকে, সাইড পোর্শনে কাজটা দেওয়া আছে নিচের দিকে, ইভেন এটার হাতেও আছে, হ্যাঁ, আমার ছবি আছে পেজে, এটা পরা, আপনি ছবি থেকেও দেখে নিতে পারেন। এই যে ওয়াও, আমি সুন্দর করে ধরতে পারছি। এই যে দেখেন, এটা হাতের কাজটা এরকম থাকবে আর এই পোর্শনের কাজটা এরকম থাকবে সাইড ওয়াইজ। এটা কিন্তু এক সাইডে, একদম এক সাইডে এভাবে কাজটা থাকে, দুই পোর্শনে আছে। প্রাইস 2500 টাকা, বিএমডব্লিউ ম্যাটেরিয়ালে বানানো। আপনারা যারা টাকাটা উসুল করে নিতে চাচ্ছেন, যে 2500 টাকাও কম না, আমি বলবো না 2500 টাকা কম, এখন 2500 টাকা ইনকাম করতে মানুষের নাভিশ্বাস বের হয়ে যাচ্ছে। তো 2500 টাকা কম টাকা আমি বলবো না, কিন্তু আপনার এই টাকাটা আপনি যদি ভালোভাবে ইনভেস্ট করতে চান যে আমি এই বোরখাটা অনেকদিন পরতে পারবো, আপনি আমাদের এই 2500 টাকার রেঞ্জের আমি যে বোরখাগুলো আপনাদের দেখাচ্ছি বিএমডব্লিউ ম্যাটেরিয়ালে ব্ল্যাক কালার গুলো আপনি চোখ বন্ধ করে নিতে পারেন। আমি তো মানে আমি নিজে পরি, আমার বোনদের দিয়েছি পরার জন্য, ওরা পরছে। আমি একদম আপনাদের একদম র রিভিউ দিলাম কাস্টমার হিসেবে। ওকে, আমার বোন, আমার চাচিরা সবাই কিন্তু পরে। সো আমার ফ্রেন্ডরাও এখন প্রচুর পড়া শুরু করেছে Abaya and Gown, মাশাআল্লাহ। যারা নতুন নতুন হিজাব করছে সবাই Abaya and Gown থেকে পড়ে। অনেক সময় আমি জানিও না ওরা Abaya and Gown ভিজিট করেছে, মাঝে মাঝে হয়তো আমাকে বলে, মাঝে মাঝে আমি মানে জানতে পারি আমাদের টিম মেম্বারদের থেকে আর কি। এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। এইটা হচ্ছে যারা একটু দুবাই স্টাইলের এমব্রয়ডারি পছন্দ করেন তারা নিবেন। দেখেন আমারটা 2800 টাকা, হ্যাঁ আপনাদের এইটা একটু 3500 টাকা পড়বে, কারণ এটার ম্যাটেরিয়ালটা আর এটার এমব্রয়ডারিটা একটু দুবাই স্টাইলে আমরা করার চেষ্টা করেছি। এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। যাদের বাজেট নিয়ে সমস্যা নাই, আপনি এক্সক্লুসিভ এমব্রয়ডারি পড়তে চাচ্ছেন তারা এটা পরবেন। এক্সক্লুসিভ এমব্রয়ডারি পড়তে চাইলে আপনি এইটা পরবেন। 3500 টাকা প্রাইস। এটা বিএমডব্লিউ ম্যাটেরিয়ালে হচ্ছে কি বানানো হয়েছে। এরপরে আবায়ন গাউনের আরো একটা বিখ্যাত বোরখা। এই বোরখাটা আমার 4টা ফ্রেন্ড নিয়েছে, আমার খুবই ক্লোজ প্লাস রুমমেট এক ফ্রেন্ড, সেও নিয়েছে, আমার ছোটবেলার বান্ধবী সেও নিয়েছে, আমার ভার্সিটির বান্ধবী সেও নিয়েছে, আমার কলেজের ফ্রেন্ড। আমি যখন এইচএসসি তে পড়তাম ওই সময় আমার কলেজের ফ্রেন্ড খুব খুব ক্লোজ আমরা তখন ছিলাম না, কিন্তু রিসেন্ট আমরা আবার রিকানেক্ট করেছি আমার ফ্রেন্ডের সাথে, যেহেতু ও নতুন করে হিজাব পরা স্টার্ট করেছে, ও এটা নিয়েছে মাশাআল্লাহ। আমার মাঝে মাঝে মনে হয় এগুলো সব ফ্রেন্ডকে একদিন ডাকবো, এই বোরখা পরে আমিও পরে যাবো, 5 বান্ধবী একসাথে তোলা যাবে ছবি। এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। এটা না নিয়ে আপনি যাবেন কোথায়? এটা আমি পার্সোনালি ওদের ইনবক্সে আমাকে নক করেছিল, আমি পার্সোনালি বলছি যে তোরা এটা নিতে পারিস। এই যে দেখেন এত সুন্দর এমব্রয়ডারি করা, এটা আসলে রিকমেন্ড না করে আমি কি রিকমেন্ড করব বলেন তো? এটা রেগুলার পরার পাশাপাশি যে কোনো সময় পরা যাবে এটা। এই যে দেখেন আপু 50 সাইজ বোরখা কি আছে? আপু পেজে একটু কথা বলতে হবে সাইজের ডিটেলস এর জন্য। হ্যাঁ, আমাদের 4টা সাইজ থাকে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। যার যে সাইজটা দরকার আমরা একটু পেজ থেকে জেনে নিব। এটা 3500 টাকা, দুই সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। আমাদের এটা মাশাআল্লাহ অনেক চলে, এই বোরখাটা আমাদের মাশাআল্লাহ অনেক চলে। এই যে দেখেন এটা হাতেও কাজ আছে, BMW material, non transparent, summer friendly, 4টা সাইজে আছে। এটাও আমাদের আপনি এখন পেয়ে যাবেন। ব্ল্যাক এর ভিতরে প্রচুর অপশনস আছে, যেমন এটাও আছে, এটাও বিএমডব্লিউ ম্যাটেরিয়ালে বানানো।
নিচের দিকে এবং হাতায় আমরা এমব্রয়ডারি কাজ করেছি। 2800 টাকা এটার প্রাইস পড়ছে। 2800 টাকা হচ্ছে গিয়ে আপনার এটার প্রাইস পড়ছে। ওকে, লাইভ ছাড়াও কিন্তু আমরা পেজে প্রচুর পোস্ট করি, আমাদের পোস্ট ভিডিও সব কিন্তু আপলোড হয়, রিলস আপলোড করা হয়, আপনার জন্য স্টোরিজ দেওয়া হয়। আপনারা আমাদের পেজটা ফলো করলে আমাদের যে কোনো প্রোডাক্ট সম্পর্কে খুব ভালো আইডিয়া পাবেন, কারণ আমরা ক্যাপশনে প্রাইস ডিটেলস, কিভাবে কিনবেন, শোরুমের অ্যাড্রেস সবকিছু মেনশন করি। এটা 2800 টাকা প্রাইস পড়ছে, এটাও চাইলে নিতে পারবেন। অনেক ব্ল্যাক দেখলাম, এবার একটু কালারফুলের ভিতরে আসি। যেমন এটা হচ্ছে 2500 টাকা প্রাইস, এটা 2500 টাকা। এটা সিওয়াই ফ্যাব্রিক, সিওয়াই ফ্যাব্রিকের এক কালার ইনারের ভেতরেই আপনারা যদি একটু এমব্রয়ডারি কিছু নিতে চান তাহলে এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা হয়েছে সামনে এবং হাতায়। প্রাইস হচ্ছে এটা 2500 টাকা। সিওয়াই ফ্যাব্রিকটা কিন্তু recent trendy fabric, BMW is BMW, ওইটা অল টাইম হিট একটা ফ্যাব্রিক, খুবই কমফোর্ট ফ্যাব্রিক আমার কাছে মনে হয়। কিন্তু রিসেন্ট দুইটা যদি ফ্যাব্রিকের কথা বলি যেটা অনেক চলছে, এক হচ্ছে যে আমি যেটা ধরেছি পিঙ্ক কালার সিওয়াই ফ্যাব্রিক, আর একটা হচ্ছে ভাঙচুর ফ্যাব্রিক। এই দুইটা খুবই ট্রেন্ডি। সো এগুলোও কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন। আপনি যদি ভাঙচুর ফ্যাব্রিক পছন্দ করেন আমারটা নেবেন, আর সিওয়াই পছন্দ করলে এটা নেবেন। দুইটাই সামার ফ্রেন্ডলি এবং পরে অনেক আরাম, গরম লাগে না। ঠিক আছে, প্রাইস পড়ছে এইটার হচ্ছে আমাদের 2500 টাকা। এইটা আমাদের স্টকে আছে। এবার চলে যাব একটু গর্জিয়াস সেকশনে। গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই যে দেখেন, এটার প্রাইস পড়ছে 4500 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে 3D স্টাইলে একটু এমব্রয়ডারি করা হয়েছে, 3D স্টাইলে আর হচ্ছে দুবাই স্টাইলে খুবই সুন্দর করে এটা এমব্রয়ডারি করা হয়েছে। সামনে ব্যাকে দুই দিকে আপনাদের হচ্ছে এমব্রয়ডারিটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর যারা হচ্ছে কালারফুল পছন্দ করেন না, অনেকেই হচ্ছে গোল্ডেন কালার নিতে চান না, তারা হচ্ছে ব্ল্যাক কালার নেবেন, বা অন্য কালারের ভিতরে পরতেই চান না, মানে পরবেনই না, তারা ব্ল্যাকটা নেবেন। আর এটার এমব্রয়ডারিটাও কিন্তু আমরা হোয়াইট সুতা দিয়ে করছি। আর আমার কাছে এটার এমব্রয়ডারিটা খুব সুন্দর লেগেছে, আপনি দেখেন অনেক কিউট লেগেছে এমব্রয়ডারিটা। আপনি এই এমব্রয়ডারি অন্য কোথাও পাবেন না বা আমাদের অন্য ড্রেসেই পাবেন না, এটা জাস্ট এটাতেই আছে, একদম দুবাই স্টাইলে করা হয়েছে। এটা খুবই ইউনিক, 4500 টাকা। এরপরে চলে যাব আবায়ান গাউনের। আমি এই বোরখাকে সবসময় একদম হাইস্ট র্যাঙ্ক দেই। এমব্রয়ডারি যত বোরখা আছে সেগুলোর মধ্যে থেকে এই বোরখাটাকে আমি একদম হাইস্ট র্যাঙ্কিং এ রাখি। এটা হচ্ছে আমাদের 4800 টাকার একটা, মানে কি বলবো, টপ ক্লাস বোরখা। এটার এমব্রয়ডারির সাথে অন্য কোনো এমব্রয়ডারি এখন পর্যন্ত পার পায়নি, এটা অলওয়েজ ফার্স্ট হবে এই রকম এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে। অনেকেই এই এমব্রয়ডারি বোরখা দেখে বলে আপনি মেহেদি দিয়েছিলেন এটা পরে, এরকম করে অনেকে বলে। সো আমার কাছে এটা খুব পছন্দ, আমি অনেকবার এটা পরেছি বিভিন্ন ওকেশনে, ঈদের মধ্যেও এটা আমি পরছি। ঠিক আছে, বডি 46 48 ইনার গুলো সামনের গলা আরো ডিপ করে দাও, আমাদের মতো হেলদিদের কষ্ট হয়। শিউলি জান্নাত আপু আসসালামু আলাইকুম। আপু নর্মালি তো আমরা হচ্ছে সাইজ গুলো একদম ফিক্স করে রেখেছি, যদি কোনো কিছু সমস্যা হয় বা আপনি যদি একটু কাস্টমাইজ নিতে চান সেক্ষেত্রে একটু পেজে কথা বলবেন। ব্ল্যাক কালার ড্রেসগুলোতে যদি পসিবল হয় সেক্ষেত্রে করা যেতে পারে, একটু কষ্ট করে পেজে কথা বলে নিতে হবে আপু। এটা হচ্ছে 4800 টাকা আপুরা, এইটা কিন্তু আমাদের কাছে এখন আছে। ওকে, এটা আমাদের স্টকে এখন আছে। সামনে ব্যাকে দুই দিকে কাজ করা, ইভেন এটার হাতে কাজ করা খুবই সুন্দর। এটার হাতের কাজটা আপনি দেখেন, এটা আমাদের আবায়ান গাউনের ইতিহাসের বেস্ট বোরখা এমব্রয়ডারির ভেতরে, ঠিক আছে? এক কথায় নিঃসন্দেহে এটা একটা বেস্ট বোরখা, একদম এটাকে টপ করতে পারছে এরকম বোরখা আমি এখন পর্যন্ত পাইনি, আমার এতটা পছন্দ এটা। আর এরপর যেটা দেখাবো এটা হচ্ছে 4500 টাকার। অনেকে যেটা করে যে হচ্ছে একটু গোল্ডেন কালারের কাজ পছন্দ, তো আমরা যেটা করেছি ব্ল্যাক এর সাথে ব্ল্যাক বিএমডব্লিউর সাথে এমব্রয়ডারি করেছি হচ্ছে গোল্ডেন কালার দিয়ে, এটাও কিন্তু আছে আমাদের কাছে, ঠিক আছে? এটাও কিন্তু আছে আমাদের কাছে। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন যদি আপনি এটা নিতে চান আপুরা। এটার অনেকগুলো সাইজ অবশ্য শেষের দিকে, আপনাকে একটু কষ্ট করে জেনে নিতে হবে কোন সাইজটা আছে বা কোন সাইজটা নেই, ঠিক আছে? আজকে লাইভটা আমি আর দীর্ঘ করব না, আজকে লাইভটা এখানেই শেষ করব। যাওয়ার আগে আমি কালেকশনটা দেখাই দিব যেটা আমি আজকে লঞ্চ করছি। এইটার প্রাইস পড়ছে 2800 টাকা। আমাদের কাছে চারটা সাইজে আছে। ভাঙচুর, কোরিয়ান ভাঙচুর ফ্যাব্রিকটা কিন্তু আমরা এনেছি আপনাদের জন্য। আর সেম কালারের সাথে সেম কালারেরই এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। চারটা সাইজে আছে, যার যে সাইজটা দরকার পেজ ইনবক্স করে ফেলবো। ফ্যান্টাস্টিক এমব্রয়ডারি বোরখা অস্ট্রেলিয়া থেকে। Thank you so much Sharifa Sumi আপু, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তো কাইন্ড একটা কমেন্ট করার জন্য। আমি এখন বিদায় নিচ্ছি। আপনাদের একটু বলে চাই, আমাদের তিনটা আউটলেটে চলে আসতে পারেন আমাদের যে কোনো কালেকশন দেখার জন্য। আমাদের আউটলেট গুলোর অ্যাড্রেস ডিটেলস আজকে লাইভের ক্যাপশনে আমি মেনশন করে দিয়েছি। এছাড়াও যারা অনলাইনে কেনাকাটা করতে চান আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করে ফেলবেন। সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।